কি করো তুমি রেল ভিতরে লাস্ট ইয়ারে আছি তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যান এর মেয়েকে টার্গেট করে কিসের লোভে জানা আছে কি এসব তুমি চুপ কর আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছে কিন্তু তারা আমার সাথে থাকে না সেপারেটেড বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি ইন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল আর বাবার না মার আর এই সমস্যা তো আপনার ক্যারেক্টারে কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও সেখানে কি টার্গেট করছি আমি আপনার টাকা তাহলে তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাত্তানি করো কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডের হাতে আমার মেয়েকে তুলে তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি ক্যান্সার অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও তুমি এটা কেন করলাম ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাতটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটাবার গিয়ে সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বললো তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে তোমার ইগোর্ট জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই এরকম রকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কেউ আটকায় রাখে নাই ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো